আজকে আমি আপনাদেরকে দেখাবো সার্বিয়ার খোলা বাজারে কি কি পাওয়া যায়। আমারও কিছু কেনাকাটা আছে, আর আপনাদেরকে দেখাই যে সার্বিয়ার খোলা বাজারে কি কি পাওয়া যায়। হ্যালো এভরিওয়ান, আমি সুজন, আপনারা দেখছেন সার্বিয়া থেকে। সাথেই থাকুন, ফুল ভিডিওটা দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে। সামনে আমার ভাই ব্রাদাররা আছে, আমার দাঁড়ায় রয়েছে। কই এই ভাইয়া, হাই দিয়ে দেন সবাই। আমার রুমমেট এবং কি আমার কোম্পানির লোকজন, তারা সবাই আসছে বাজার করতে। রাশেদ ভাই, আপনাদেরকে দেখাবো যে সার্বিয়ার খোলা বাজারে কি পাওয়া যায়। সাথে থাকুন, ফুল ভিডিওটা দেখুন।
এই যে ভাইয়া কফি কিনছি, মিষ্টি সুজন ভাই, মিষ্টি কদু কফি।
এই যে আমাদের বড় ভাই, এই এইটা ঠিক হয় নাই, আমরা আসার আগে সবাই কেনাকাটা করে শেষ করে ফেলাইছেন।
না না, তো ভাই প্রচুর পরিমাণ আছে, এই দেখেন,
আমরা আসার আগেই আমার ভাই ব্রাদাররা কেনাকাটা করে ফেলাইছে সবাই।
এই পাশে প্রচুর আছে, ঠিক আছে।
সাথে থাকুন, দেখুন এখানে কি কি পাওয়া যায়, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, দেখাই।
এই যে এইখান থেকে দেখেন সব ধরনের সবজি পাওয়া যায়।
E on je
Sujan ভাই, এই যে আদা, এই রাজীব ভাই আদা নেবেন নাকি?
হ্যাঁ, আদা, এখানে আদা আছে, এরপরে টমেটো আছে, ক্যাপসিকাম আছে, এখানে আপনার মাশরুম আছে, আলু।
আদা মাদা দিয়ে দেওয়া মাংস টাংস খাওয়া যায়।
রুবেল রুবেল কেনাকাটা করতেছে। রুবেল জানি কি কিনবো এদিকে দেখি। এখানে আপনার হানি নাট পাওয়া যায়, মধু,
দেশি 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 মধু, হ্যাঁ? দেশি মধু অরিজিনাল।
দেশি অরিজিনাল মধু। কোনটা নিবা?
আটশো কয়টা বড় আটশো।
বড়টা নেও, বড়টা নেও, দুইজনে নেই।
মার্কেট খোলা বাজার আছে।
আটশো। রুবেল দাম দর করতেছে। এখানে এই বড় দুইটা মধু তিন হাজার টাকা চাইতেছে।
হ্যাঁ, দুই হাজার আটশো।
ভাই ব্রাদার কত বলছো?
আমি ছাব্বিশশো বলছি, আঠাশশো।
ভাই খাওয়ার জিনিস এক আধশো কম বেশি ওটা ব্যাপার না, বুঝলেন নাই?
আচ্ছা নেও নেও নেও, সমস্যা নাই, নাও,
কারণ খাইবেন যে জিনিস
ওকে নাও।
এটা কি
এইগুলা যে কি টাকা দেও আমার কার্ডে,
ভুট্টার আটা মনে হয়, মনে তো হয়েছে ওরকম।
তাহলে এই যেখান থেকে নাও, ধরো এই যে টাকা মিয়া, টাকার অভাব আছে নি।
এই তাহলে টাকা আছে আমার, এই টাকা আছে, কাঁচার ভাই টাকা পাবি, সুযোগ ভাই টাকা পাবি,
এইগুলা টাকা সব সব হইলো বিকাশে পাঠাইমু, বুঝো নাই? টাকা সব এবার বিকাশে পাঠাইমু।
লালন মামা লালন
সব বিকাশ হবে, ব্যাংকে কোনো টাকা হবে না,
হ্যাঁ, ব্যাংকে কোনো টাকা যাবে না, রেমিটেন্স শাটডাউন।
সব বিকাশ যাবে, বিকাশ।
হ্যাঁ,
সব বিকাশে টাকা পাঠাবো ইনশাল্লাহ।
হুম, আচ্ছা দুইজনে দুইটা মধু নিলাম। আচ্ছা ওকে, সমস্যা নাই, আসো খাওয়ার জন্য শীত।
কেন বলে নিলে? শরীর দুর্বল, শরীর দুর্বল।
হ্যাঁ, আর এখানে কি কি পাওয়া যায় যদি দেখাই, এখানে আপনার ডিম পাওয়া যায়। এখানে দেখুন আপনার ধনিয়া পাতা,
ওলকপি ওলকপি কিনছে কিন্তু আমাদের জামান ভাই।
এখানে মরিচ, সবাই আপনারা আইসা আগে কিনা ফেলাইছেন। এখানে দেখেন মিষ্টি কুমড়া কত বড়, বিশাল, মনে হয় কয় কেজি হবে এটা?
দশ বারো কেজি তো।
এখানে বীজ আছে, সব মানে বাংলাদেশের প্রায় সব জিনিস পাওয়া যায় এখানে। কফি আছে, শসা আছে, বিভিন্ন ধরনের জিনিস এখানে পাওয়া যায়। মিষ্টি কুমড়া, গাজর, কাঁচামরিচ। কাঁচামরিচ গুলা যদি দেখেন এগুলো অনেক বড় বড়। আপেল, এখানে কাপড় চোপড়ও পাওয়া যায় বাহির সাইডে। এখন শীতের সময়, শীতের কাপড় চোপড় আছে অনেক এইদিকে। এখানে অনেক বড় বড় মাছ, তাজা মাছ পাওয়া যায়। আমরা যেখানে থাকি, ও আমরা যেখানে থাকি এখানে শুধু এই দোকানেই এরকম তাজা মাছ পাওয়া যায়। এছাড়া মার্কেটে তো সব আপনার মানে তাজা মাছ পাওয়া যায় না, এই জায়গাতে শুধু তাজা মাছ পাওয়া যায়। আরেকটা লাও, আরেকটা লাও আমাদের, আমার জন্য। কাটতে চামচ।
Ne, no.
ওকে,
Samo cash money.
কত জানি আসছে? কত ইয়ে?
Jedna kesa. Šta ti uvati oko da ćeš da... Bravo. Dve i po. Evo ga.
ওকে, গোস্ত নিতেছি ভাইয়া, সাড়ে তিন কেজি মাছ নিছি, এখন গোস্ত নিতেছি। অবশেষে আমাদের সকল বাজার কেনাকাটা শেষ, মাছ নিলাম, গোস্ত নিলাম। আমাদের বাসার সাথে মার্কেট আছে, বাসা থেকে দুই মিনিট লাগে মার্কেটে যাইতে, এর জন্য আর কি আমরা অল্প কিছু বাজার নিলাম, চাইলে সবসময় কেনা যায়। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা কেমন লাগলো জানাবেন। আল্লাহ হাফেজ।